আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো পাঙ্গাশ মাছ ভুনা, তো দেখতে থাকুন। প্রথমেই চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, ম্যারিনেট করে রেখেছিলাম পাঙ্গাশ মাছ, সেগুলো এখন দিয়ে দিব। পাঙ্গাশ মাছ ফ্রাই আমি পুরাটা দেখাতে পারিনি, কারণ পাঙ্গাশ মাছটা অনেক বেশি ছিটে এসেছে তাই। তারপর আমি পাঙ্গাশ মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলে পেঁয়াজ মরিচ দিয়ে দিব, তারপর সুন্দরভাবে নেড়ে নেব। পেঁয়াজগুলো আমি সামান্য ভেজে নিয়েছি, এখন পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, তারপর হালকা করে ভেজে নিতে হবে। মশলাগুলো আমি হালকা ভেজে নিয়েছি, এখন সামান্য পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব আর বলক আসার অপেক্ষায় থাকবো। তো দেখতেই পারছেন আমাদের তরকারিটা কিন্তু বলক এসে পড়েছে। এই যে আমি মাছগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো এখন দিয়ে দিব, তারপর সুন্দরভাবে একটু নেড়ে নিতে হবে। আমরা কিন্তু আপনাদের খুবই সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি, যাতে এটা আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলা রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিমাণ মতন শাক বাটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব। তো দেখতেই পারছেন আমাদের তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই তো গরম গরম পাঙ্গাশ মাছ ভুনা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো কারা কারা পাঙ্গাশ মাছ খেতে খুবই পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমিও কিন্তু পাঙ্গাশ মাছ খেতে খুবই পছন্দ করি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।